আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I wanted to দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব দুই। চলুন শুরু করা যাক। I wanted to ride a bicycle. আমি সাইকেল চালাতে চেয়েছিলাম। I wanted to visit the library. আমি গ্রন্থাগারে যেতে চেয়েছিলাম। I wanted to eat pizza. আমি পিৎজা খেতে চেয়েছিলাম। I wanted to watch the sunset. আমি সূর্যাস্ত দেখতে চেয়েছিলাম। I wanted to climb a hill. আমি একটি পাহাড়ে উঠতে চেয়েছিলাম। I wanted to take a photograph. আমি একটি ছবি তুলতে চেয়েছিলাম। I wanted to play basketball. আমি বাস্কেটবল খেলতে চেয়েছিলাম। I wanted to ride a train. আমি ট্রেনে চড়তে চেয়েছিলাম। I wanted to swim in the river. আমি নদীতে সাঁতার কাটতে চেয়েছিলাম। I wanted to play with my friends. আমি আমার বন্ধুদের সঙ্গে খেলতে চেয়েছিলাম। I wanted to draw animals. আমি প্রাণী আঁকতে চেয়েছিলাম। I wanted to write a diary. আমি একটি ডায়েরি লিখতে চেয়েছিলাম। I wanted to climb a tree. আমি একটি গাছে উঠতে চেয়েছিলাম। I wanted to read a newspaper. আমি একটি সংবাদপত্র পড়তে চেয়েছিলাম। I wanted to bake a cake. আমি একটি কেক বানাতে চেয়েছিলাম। I wanted to eat bananas. আমি কলা খেতে চেয়েছিলাম। I wanted to ride a bus. আমি বাসে চড়তে চেয়েছিলাম। I wanted to watch the stars. আমি তারা দেখতে চেয়েছিলাম। I wanted to play cricket. আমি ক্রিকেট খেলতে চেয়েছিলাম। I wanted to plant a tree. আমি একটি গাছ লাগাতে চেয়েছিলাম। I wanted to draw my house. আমি আমার বাড়ি আঁকতে চেয়েছিলাম। I wanted to eat mangoes. আমি আম খেতে চেয়েছিলাম। I wanted to take a walk. আমি হাঁটতে যেতে চেয়েছিলাম। I wanted to write a letter to my friend. আমি আমার বন্ধুকে একটি চিঠি লিখতে চেয়েছিলাম। I wanted to visit the museum. আমি জাদুঘরে যেতে চেয়েছিলাম। I wanted to play badminton. আমি ব্যাডমিন্টন খেলতে চেয়েছিলাম। I wanted to learn to swim. আমি সাঁতার শিখতে চেয়েছিলাম। I wanted to feed the fish. আমি মাছদের খাওয়াতে চেয়েছিলাম। I wanted to draw a tree. আমি একটি গাছ আঁকতে চেয়েছিলাম। I wanted to eat noodles. আমি নুডলস খেতে চেয়েছিলাম। I wanted to watch the moon. আমি চাঁদ দেখতে চেয়েছিলাম। I wanted to make a model. আমি একটি মডেল বানাতে চেয়েছিলাম। I wanted to play with my cat. আমি আমার বিড়ালের সঙ্গে খেলতে চেয়েছিলাম। I wanted to read a story book. আমি একটি গল্পের বই পড়তে চেয়েছিলাম। I wanted to bake cookies. আমি কুকি বানাতে চেয়েছিলাম। I wanted to write my name. আমি আমার নাম লিখতে চেয়েছিলাম।
I wanted to visit the beach. আমি সমুদ্র সৈকতে যেতে চেয়েছিলাম। I wanted to eat ice cream. আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম। I wanted to ride a horse. আমি ঘোড়ায় চড়তে চেয়েছিলাম। I wanted to learn to dance. আমি নাচ শিখতে চেয়েছিলাম। I wanted to draw a flower. আমি একটি ফুল আঁকতে চেয়েছিলাম। I wanted to play hopscotch. আমি হপস্কচ খেলতে চেয়েছিলাম। I wanted to watch cartoons. আমি কার্টুন দেখতে চেয়েছিলাম। I wanted to write a poem. আমি একটি কবিতা লিখতে চেয়েছিলাম। আমি মিষ্টি খেতে চেয়েছিলাম। I wanted to climb a mountain. আমি একটি পাহাড়ে উঠতে চেয়েছিলাম। I wanted to take a rest. আমি বিশ্রাম নিতে চেয়েছিলাম। I wanted to play the guitar. আমি গিটার বাজাতে চেয়েছিলাম। I wanted to ride a skateboard. আমি স্কেটবোর্ড চালাতে চেয়েছিলাম। I wanted to draw the sun. আমি সূর্য আঁকতে চেয়েছিলাম।